আপনি আমি আপনার নাম নাম মান
আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা, সেই কারণে আপনার কাছে ছুটে আসছি বাবা। আপনি আমার একটা সমাধান করে দেন বাবা।
ওকে যাবো
ঠিক আছে।
এবার তো মিষ্টি গো।
হ্যাঁ মিস্টেক তো ধরেন ক্যামেরা ধরেন।
ভাইয়া দাঁড়িয়ে পাইছে
হুম
দাঁড়িয়ে রাখছে
আসলে ওই দেখেন।
বললাম মানুষের কি থাকতো।
ওকে যাবো অ্যাকশন
বাবা বাবা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার না- নাম ডাক
সিরিয়াস
অ্যাকশন।
বাবা বাবা, আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা, সেই কারণে আপনার কাছে ছুটে এসেছি বাবা আমাকে একটা সমাধান করে দেন বাবা।
হয় নাই বল না এটা হচ্ছে মুষ্টি কথা কইতে চাও।
অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা, সেই কারণে আপনার কাছে ছুটে এসেছি বাবা। আমাকে একটা সমাধান করে দেন বাবা।
ও খালি বাবা আর বাবা।